শিশুদের বদনজর থেকে মুক্ত রাখার উপায় কী খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাদের সমাজে শিশুরা নানাভাবে আজ ক্ষতিগ্রস্ত বেশিরভাগ পরিবারে শিশুদের অস্বাভাবিক নানা রকমের অসুবিধা আমাদের চোখে পড়ে এগুলোর ব্যাপারে আমরা বিষয় জানি না যে এগুলো আসলে কেন হয় এমন কিছু সমস্যা হয় যে সমস্যাগুলো নর্মালি হওয়ার কথা না সেই সমস্যাগুলোর যে স্পিরিচুয়াল দিক আছে এটা সম্পর্কে আমরা অনেক মানুষ আছে যারা সচেতন যারা সজাগ সেই জায়গাগুলোতে আমাদের বিশেষভাবে ফোকাস দেওয়া দরকার মনোযোগ দেওয়া দরকার শিশুদেরকে জাতীয় বদনজর এবং জাতীয় বিষয়গুলো থেকে বাঁচানোর জন্য আমাদের অনেকগুলো উদ্যোগের মধ্য থেকে একটা উদ্যোগ হইতে হবে শিশুদের জন্মের সময় নবী সাল্লামের জন্মের সময় জন্মের পরের সময় গুলোকে নবী সাল্লামের সুন্না গুলোকে মেনে চলা যেমন স্ত্রী সবাসের সময় যে দোয়া পড়া সুন্না এ দোয়ার মাহাত্ম আমরা অনেকে বুঝি না আল্লাহ জান্নিবনা ও জান্নবী শৈতানা মারাজাত্তা আল্লাহ আপনি আমাদেরকে শয়তান থেকে রক্ষা করুন এবং যেই সন্তান আপনি আমাদেরকে দান করবেন সেই অনাগত সন্তানকেও শয়তান থেকে আপনি রক্ষা করো এই যে শয়তানের পাকড়াও শয়তানের নজরদারি শয়তানের প্রভাব এটা থেকে বাঁচার জন্য সেই তখন থেকে নবী সদুল্লাহ সাল্লামের দোয়ারটি শিক্ষা রয়েছে এরপরে যখন দুনিয়াতে তারা ভূমিষ্ঠ হবে তখন রুসুল্লাহাম সাল্লাম হাসান মুহমার জন্মের পর দোয়া করেছেন রয়িজুলিমাতে শৈতান মহাম্মা আইন এই দোয়াটা আমরা আমাদের সন্তানদের জন্য জন্মের পর পড়ব এছাড়া সাধারণ অবস্থাতেও বেশি সেগুলি করতে পারি এগুলোর মাধ্যমে শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকবে ইনশাআল্লাহ এর বাইরে সন্তানদের জন্য বিশেষ আরও কিছু উদ্যোগ আছে যেমন একটা উদ্যোগ হল সন্ধ্যার সময় যখন সূর্য ডুবে এই সময়টাতে হাদিসে পরিষ্কারভাবে সন্তানদেরকে বাহিরে রাখতে নিষেধ করা হয়েছে আমাদের বাসা বাড়িতে দেখা যায় অনেক সময় পলাপান সন্ধ্যার সময় খেলতে বের হয় তারা বিকালে খেলতে হোক কিন্তু সূর্য ডোবার আগে আগে তারা মসজিদে প্রবেশ করবে কিংবা বাসায় চলে আসবে তারা বাইরে খেলাধুলায় থাকবে না এই টাইমটা বিশেষ করে দুষ্ট দুষ্ট এবং অনেক বেশি বিচরণ হয় এবং তারা আক্রমণ বেশি করে দুর্বল বলতে শারীরিকভাবে ক্ষীণকায় কিংবা শিশু বৃদ্ধ অসুস্থ এই এই মানুষগুলোকে টার্গেট করে তাদের উপরে আক্রমণটা একটু বেশি হয় তো শিশুদের মধ্যে তাদের আক্রমণ অনেক বেশি হয় এই জন্য এই সময়টাতে বিশেষ করে আমরা খুব যত্নের সাথে বাচ্চাদেরকে সূর্য দুবার আগে আগে বাসা ঢোকানোর চেষ্টা করবো তাদেরকে বাইরে রাখবো না তাতে ইনশাল্লাহ তারা সেফ থাকবে আল্লাহ আর আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে শিশুদেরকে ঘিরে একটা হলো যে তাদের খাবারের সময় বিসমুল্লাহ বলা তাদেরকে বলতে শেখানো বাসা ঢুকতে বলা সালাম দিয়ে প্রবেশ করা টয়লেট ঢুকার সময় দোয়া পড়ে ঢুকা কারণ ভিতরে শয়তান দুষ্ট জনের থাকে তারপরে আপনার টয়লেট থেকে বের হওয়ার পর দরজাটা বন্ধ করা এবং দোয়া পড়া এই জিনিসগুলো গোমানোর সময় দোয়া পড়া এই জিনিসগুলো যখন বাচ্চাদেরকে আমরা শেখাবো ইনশাআল্লাহ তখন দৈনন্দিন জীবনে এবং আমাদের জীবনে শয়তানের প্রভাব থেকে ইনশাআল্লাহ আমরা রক্ষা পাবো এই জিনিসটা শয়তানকে শয়তান থেকে সন্তানদেরকে বাঁচানোর জন্য খুবই জরুরি একটা বিষয় এগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ আর এর বাইরে আরেকটা বিষয় বদ্ম থেকে বাঁচার জন্য জরুরি সেটা হলো সোশ্যাল মিডিয়াতে সন্তানের ছবি তুলে দেওয়া তাদের বিভিন্ন অর্জনের গল্প দেওয়া প্রয়োজনের অতিরিক্ত তাদের সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রচারণায় করানো এগুলো সন্তানদের নানাবিধ বিপদের কারণ হয় দেখা যায় আমরা এগুলো লক্ষ্য করি না আমাদের সন্তান এমন কিছু অসুস্থ হয়ে যাচ্ছে যেগুলো কোনো খুঁজে পাই না স্পিরিচুয়ালি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে দিক থেকে মূল কারণ হলো এই যে এই বদনজরের হাত থেকে বাঁচানোর জন্য প্রয়োজন ছাড়া তাদেরকে প্রদর্শন করে বেড়ানোর থেকে আমাদের বিরতি থাকা দরকার আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিই বা মানুষ সামনে নিয়ে যাই তাদের কেমন অন্যদের বদনজরের কমলতাদেরকে ফেলে দেয় তো বদমজলের ফলে যে ক্ষতিটা হয়তো মানুষ টের পায় না ওষুধ খায় ডাক্তার কাছে যায় টাকা পয়সা নষ্ট করে কিন্তু এদিকে সেই বদমজলের কারংশ হয়ে যাচ্ছে স্টেরও পাচ্ছে তো এই জিনিসটা আমাদের খেয়াল করা দরকার যে প্রয়োজন ছাড়া সন্তানদেরকে সন্তানের বিভিন্ন ভালো দিকগুলোকে বাইরে প্রকাশ করে বেড়ানো এটা ভালো কোনো বিষয় নয় এমনকি বাবা মাও বদমজল লাগে যখন বা সন্তানের কোনো কিছু দেখে মনে হয় যে আমার খুব বেশি অভিবঞ্জ হয়ে গেছে তখন আমাদের সন্ন্য মাশা আল্লাহ তারাকালা মাশা আল্লাহ তারাকাল যদি বলেন ইশা আল্লাহ সন্তানের অধীপ লাগবে না